প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। থ্রি ফোল্ডের মধ্যে শঙ্করের সবথেকে কম দামের ছাতা কোনটা আপনারা জানেন কি? আজকে সেই ছাতাটা আপনাদের দেখাবো। থ্রি ফোল্ডের মধ্যে শঙ্করের সবথেকে কম দামের ছাতা। হ্যাঁ, থাম্বনেলটা যে নামে দেখেছেন যে থ্রি ফোল্ডের মধ্যে শঙ্করের সবথেকে কম দামের ছাতা কোনটা, আজকে দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের মডেল নাম্বার হচ্ছে তিনশো আট, মডেল নাম্বার হচ্ছে তিনশো আট। ছাতাটার নাম হচ্ছে শংকর আটশিক এক সুইচ থ্রি ফোল্ড ছাতা, শংকর এক সুইচ থ্রি ফোল্ড শাটিন ছাতা। অর্থাৎ শাটিন মানে হচ্ছে কাপড়, এক পাটের কাপড়, কাপড়ের বাইরে যেমন কালার ভিতরেও সেরকম কালার। শিক হবে হচ্ছে আটটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে, সুইচ দিলে খুলবে, টেনে বন্ধ করতে হবে এইভাবে। আর এই ছাতাটার কাপড়টা যদিও পাতলা, অর্থাৎ হচ্ছে এক পাটের কাপড়, কিন্তু এটা উইন্ডপ্রুফ প্লাস আপনার হচ্ছে ওয়াটারপ্রুফ তো বটেই। তো এই ছাতাটা আপনাদের পাইকারি কেনা পড়বে শঙ্করের তিন থ্রি ফোল্ডের মধ্যে সব থেকে কম দামের ছাতা এটা। শঙ্করের থ্রি ফোল্ডের মধ্যে সব থেকে কম দামের ছাতা এটা আপনাদের কেনা পড়বে পাইকারি মাত্র দুইশো পঞ্চান্ন টাকা, পাইকারি মাত্র দুইশো পঞ্চান্ন টাকা। পাইকারি কেনার শর্ত হচ্ছে যে কোনো ছাতা মিনিমাম ছয় পিস নিতে হবে আর দশ হাজার টাকার উপরে পণ্য নিতে হবে। যারা খুচরা নিতে চাইবেন এক পিস, দুই পিস, তিন পিস, পাঁচ পিস অথবা দশ হাজার টাকার নিচের পণ্য নিতে পারবেন। সরাসরি শোরুমে এসে নিলে টেন পার্সেন্ট সার্ভিস চার্জ দিয়ে নিতে হবে। অনলাইনে অর্ডার করলে টোয়েন্টি পার্সেন্ট সার্ভিস চার্জ সহ আপনাকে ছাতা ক্রয় করতে হবে। আর আপনার অনলাইনে যে কুরিয়ার সার্ভিস চার্জ, এটা কিন্তু আলাদা করে প্রযোজ্য হবে। কুরিয়ার সার্ভিস চার্জ মেবি ঢাকার মধ্যে নিলে আশি টাকা, ঢাকার বাইরে গেলে একশো বিশ টাকা। তো কুরিয়ারে যারা অনলাইনে অর্ডার দিতে চাইবেন, আমার পরামর্শ হচ্ছে অবশ্যই একটার একাধিক ছাতা, অর্থাৎ দুইটা, পাঁচটা, ছয়টা, দশটা এই ধরনের ছাতা যারা অর্ডার দিতে চাইবেন তারা অনলাইনে ছাতা আমাদের কাছ থেকে নিলে আপনার সাশ্রয় হবে। আর যদি আপনারা দেখা গেছে যে একটা ছাতা নিতে চান, আপনি কিন্তু সাশ্রয় হবে না। এই জন্যে আপনারা দেখা গেছে বন্ধুবান্ধব একত্রে কিছু ছাতা চয়েস করে নিতে পারেন, আত্মীয় স্বজন একত্রে কিছু ছাতা চয়েস করে নিতে পারেন, অথবা পরিবারের কয়টা ছাতা আপনার লাগবে সেগুলো আপনি একত্রিত করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অনলাইনে ছাতা ক্রয় করতে পারবেন। অনলাইনে যারা ছাতা নেবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধুমাত্র আমাদের কুরিয়ার সার্ভিস চার্জটা আপনাদেরকে আগে পেমেন্ট করলেই হবে। তো এখানে এটা যারা নেবেন আমাদের প্রাইস হচ্ছে দুইশো পঞ্চান্ন টাকা পাইকারি, এবং এইটাই বাংলাদেশের সব থেকে কম দামে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারছেন। আর এটা যখন আপনি শোরুমে এসে নেবেন আপনার প্রাইস পড়বে দুইশো একাশি টাকা, আর যখন আপনি অনলাইনে অর্ডার দিয়ে নেবেন তখন আপনার এটা প্রাইস পড়বে তিনশো ছয় টাকা। তো সারা বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতা শোরুম থেকে যারা ছাতাগুলো নিতে চান, অথবা আমাদের ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনি যখন এই ছাতাটা মার্কেটে কিনতে যাবেন আপনার যদি সঠিক দামটা জানা থাকে তাহলে আপনি কখনোই দোকান থেকে কিনলে ঠকবেন না। খুচরা বিক্রি আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য হচ্ছে সঠিক দামে আপনারা যেন ছাতা ক্রয় করতে পারেন, সেই জন্য আপনাদেরকে পাইকারি দামটা জানিয়ে রাখা। তো ভিডিওটি যারা দেখেছেন সকলকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।